আর্জেন্টাইন বস লিওনেল স্কালোনিকে রিয়াল মাদ্রিদের ডাগআউটে চান রিয়াল প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো প্যারেস। সাম্প্রতিক সময়ে এমনই বিস্ময়কর তথ্য দিচ্ছে বিভিন্ন গণমাধ্যম। যে কোনো মূল্যে আকাশে নীলদের মাস্টারমাইন্ডকে তাদের ডাগ আউটে চান রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্ট। কিন্তু স্কালোনি কি যাবেন মেসির রাইভাল ক্লাবে? এই প্রশ্নের উত্তর সহ পেরেজের 47 বছর বয়সী এই কোচের উপরে বিশেষ নজর রাখা নিয়ে বিস্তারিত জানব রিপোর্ট।
এল ক্লাসিকোতে বার্সেলোনার বিপক্ষে হার, এরপরই রিয়াল ডাগআউট থেকে ছাঁটাই করা হয়েছে জাভি আলোনসোকে। সর্বশেষ তথ্য অনুযায়ী সাবেক মাদ্রিদ ফুটবলার আলভারো আরবেলোয়াকে নিয়োগ দিয়েছে মাদ্রিদ ম্যানেজমেন্ট। তবে এই খবরের রেশ না ফুরাতেই নয়া খবর অনুযায়ী বিশ্বকাপের পরেই মাদ্রিদের ডাগআউটে দেখা যেতে পারে নতুন কোচকে। নতুন খবর বলছে পেরেজ নতুন প্রকল্প হাতে নিতে যাচ্ছেন এবং সেটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। স্প্যানিশ সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, আর্জেন্টিনার জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনিকে রিয়াল মাদ্রিদের নতুন কোচ হিসেবে আদর্শ মনে করছেন পেরেজ। আর্জেন্টিনার সহকারী কোচের ভূমিকা থেকে লিওনেল স্কালোনি দায়িত্ব পান আর্জেন্টিনার মূল কোচের। যদিও শুরুটা ভালো হয়নি তার। 2019-এর কোপা আমেরিকা সেমিফাইনাল থেকে চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে হেরেই বিদায়। তাতেই স্বয়ং আর্জেন্টিনা ভক্তরাও তার সামর্থ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। তবে আত্মবিশ্বাস হারাননি 47 বছর বয়সী এই আর্জেন্টাইন। শুরু হয় তার আর্জেন্টিনা দল নিয়ে পরিকল্পনা। ধীরে ধীরে শান্ত স্বভাবের এই কোচ নিজের মতো দল গড়তে শুরু করেন। এর পরের গল্পটা রূপকথার এক অধ্যায়ের মতো। টানা তিনটি আন্তর্জাতিক ট্রফি জয় করেছেন, মাঝে মর্যাদাপূর্ণ ফিনালিসিমা ট্রফি জিতেছেন আকাশ নীলদের ডাগ আউটে দাঁড়িয়ে। এমন ঈর্ষণীয় সাফল্যতে স্ক্যালোনিতে impress Real Madrid management. Club বোর্ডের শীর্ষ মহলের দৃষ্টিতে স্ক্যালোনি পুরোপুরি মানানসই রিয়ালের দায়িত্ব নেবার জন্য। তাদের মতে ফুটবলারদের সবচেয়ে বড় মঞ্চে তিনি শৃঙ্খলা, শান্ত নেতৃত্ব ও আবেগ বুদ্ধিমত্তার ভারসাম্য বজায় রেখে সক্ষমতা প্রমাণ করেছেন। আর্জেন্টিনার সঙ্গে স্ক্যালোনির উত্থানের গল্প অভিজ্ঞতাকে মাদ্রিদের বড় সম্পদ হিসেবে দেখছেন অনেকে। তবে এটা কেবলই মাত্র রিয়াল মাদ্রিদের সিদ্ধান্ত, স্কালোনির তরফ থেকে এমন কিছু এখনো জানানো হয়নি। কাতার বিশ্বকাপ জয়ী এই কোচের মন প্রাণ জুড়ে যে এখন শুধুই বিশ্বকাপ। আসন্ন বিশ্বকাপেও ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের ঘরে আরও একটা শিরোপা আনার জন্য শেষ মুহূর্তের পরিকল্পনা সাজাচ্ছেন এই মাস্টার মাইন্ড। বিশ্বকাপের পর মাদ্রিদের তরফ থেকে প্রস্তাব পাঠানো হলেই কেবল নিজের সিদ্ধান্ত জানাবেন হয়তো তিনি। তবে বর্তমানে রিয়াল ড্রেসিং রুমে যে হট্টগোল চলছে, চলছে সম্পর্কের টানপড়ন, বিশেষ করে খেলোয়াড়দের মাঝে বোঝাপড়ার অভাব, সেটা দায়িত্ব নিয়েই এক নিমিষেই ইতি টানার সামর্থ্য রাখেন এই মাস্টার মাইন্ড। আকাশ নীলদের এত সাফল্য আসার মূল কারণই তো এক হয়ে পুরো দলের খেলা। আর 15 বারে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী বর্তমান দলটারও ঠিক এই বন্ডিংয়েরই অভাব। তাই স্ক্যালোনি রিয়ালের জন্য হতে পারে একেবারে পিকচার পারফেক্ট। তবে অবশ্য এই আর্জেন্টাইন ইতিহাসের সেরা ক্লাবের দায়িত্ব নিতে যাচ্ছেন কিনা এই প্রশ্নের উত্তর জানতে অপেক্ষায় থাকতে হবে বিশ্বকাপ পর্যন্ত।